নৈহাটির কাঁঠালপাড়া চাটুজ্জে বাড়ির জমিতে বঙ্কিম করলেন চার কামরার বৈঠকখানা। জমিটি বঙ্কিম পরিবারের নিকটাত্মীয়া দিগম্বরী দেবীর। নিঃসন্তান দিগম্বরী অল্প বয়সে বিধবা হন। তার দেবোত্তর ও ব্রহ্মোত্তর সম্পত্তির ভাগ পান বঙ্কিমের পিতা যাদবচন্দ্র। দিগম্বরীর জমিতে তৈরি এই বৈঠকখানা ঘর হয়ে ওঠে বাংলা সাহিত্য ও নবজাগরণের এক পীঠস্থান। এই ঐতিহাসিক কক্ষে বসেই লেখা হয় বন্দে মাতরম সঙ্গীত। এখান থেকেই বেরিয়েছে বঙ্গদর্শন প্রচার ও ভ্রমর পত্রিকা। বিখ্যাত বঙ্গদর্শনের আড্ডায় অক্ষয়চন্দ্র সরকার, নবীনচন্দ্র সেন, দীনবন্ধু মিত্র, রাজকৃষ্ণ মুখোপাধ্যায়, হরপ্রসাদ শাস্ত্রী, দামোদর মুখোপাধ্যায় নিয়মিত আসতেন এই ঘরে। এই ঘরের ইতিহাসের সঙ্গে বঙ্গীয় নবজাগরণ বা বাংলা সাহিত্যের ইতিহাসের এক শ্রেষ্ঠ পর্বের যোগ থাকলেও হারিয়ে গেছে সেই অসহায় বিধবা দিগম্বরী দেবীর নাম, যিনি গোটা চাটুজ্জে পরিবারে পরিচিত ছিলেন ছোট ঠাকুরানী দিদি হিসাবে। পরিবারের জীর্ণ দলিল আর চিঠিপত্রে তার নামটুকু কেবল মেলে। বঙ্কিমের মা দুর্গাসুন্দরী দেবী, দিদি নন্দরানী দেবী, বৌদি নবকুমারী দেবী সকলের ভূমিকায় বঙ্কিমের জীবনে গভীর। বঙ্কিমের মা দুর্গা সুন্দরী শিক্ষিতা ছিলেন না, কিন্তু পাকা গৃহিণী ছিলেন। বঙ্কিম তার দেবী চৌধুরানী উপন্যাসে ব্রজেশ্বরের মায়ের চরিত্রটি দুর্গাসুন্দরীর আদলে লিখেছিলেন। বঙ্কিম বলেছিলেন, ছেলেবেলায় মায়ের কাছ থেকে তিনি একটুকুও নীতিশিক্ষা পাননি। কুসংসর্গটা ছেলেবেলায় বড় বেশি হইয়াছিল। বাপ থাকতেন বিদেশে, মা সেকেলের, কাজেই নীতিশিক্ষা কখনো হয়নি। আমি যে লোকের ঘরে শীত দিতে কেন শিখিনি বলা যায় না। বঙ্কিমের দিদি অর্থাৎ যাদবচন্দ্র দুর্গাসুন্দরীর একমাত্র কন্যা সন্তান নন্দরানী দেবী। দুই ভাই সঞ্জীবচন্দ্র এবং বঙ্কিমচন্দ্রকে ইনি অত্যন্ত স্নেহ করতেন। বিশেষত সঞ্জীবচন্দ্রের প্রতি তার ভালোবাসা একটু বেশি ছিল। বেহিসাবি ও বাউন্ডুলে সঞ্জীবচন্দ্র প্রায় অতিরিক্ত দেনার দায়ে পালিয়ে যেতেন কর্মস্থল বিহারের বাঁকিপুরে। সেখানেই তিনি সম্পূর্ণ করেন তার মাধবীলতা উপন্যাসটি। নন্দরানীও মাঝে মাঝে বাঁকিপুরে গিয়ে থাকতেন। একবার বৌমার সঙ্গে ঝগড়া করে সঞ্জীবচন্দ্রের স্ত্রী নবকুমারী দেবী রাগ করে কাশীধামে চলে যাওয়া মনস্থ করেন। সে যাত্রায় নন্দরানী সামলান। মৃত্যুর আগে কুলপ্রথা অনুযায়ী যাদবচন্দ্রকে অন্তর্জলী যাত্রা করানো হয়েছিল। 3 রাত তিনি নৈহাটির গঙ্গার ধারে একটি ঘরে ছিলেন। সেবার জন্য ছিলেন তার আদরের মেয়ে নন্দরানী, যাকে যাদবচন্দ্র উইল করে নিজের জমি ও বাড়ির একাংশ দিয়ে গিয়েছিলেন। সেদিনে গোড়া ব্রাহ্মণ পরিবারের যা একান্ত ব্যতিক্রমী দৃষ্টি। বঙ্কিমের প্রিয়তম বৌদি সঞ্জীবচন্দ্রের স্ত্রী নবকুমারী ছিলেন একান্ত দুঃখিনী।
স্বামী তো বটেই, ছেলে জ্যোতিষচন্দ্রকেও তার আজীবন যন্ত্রণা দিয়েছেন। যথেষ্ট প্রতিভাবান হওয়া সত্ত্বেও সঞ্জীবচন্দ্র চাকরি জীবনে সফল হতে পারেনি। ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর হিসেবে যোগদান করলেও চাকরি ক্ষেত্রে চূড়ান্ত অপমান ও অশান্তির জন্য সরকারি চাকরিতে ইস্তফা দেন সঞ্জীব। তার সংসার চালানোর দায়িত্ব এসে পড়ে বঙ্কিমের ওপর। খাম খেয়ালি, শৌখিন, বেহিসাবি, ঋণগ্রস্ত সঞ্জীবকে নিয়ে স্ত্রী নবকুমারীর মানসিক যন্ত্রণা ছিল অপরিসীম। পুত্র জ্যোতিষচন্দ্র ও মা নবকুমারীর সঙ্গে দুর্ব্যবহার করতেন, কটু কথা শোনাতেন। বঙ্কিম এই দুঃখিনী বৌদিকে মায়ের মতো ভক্তি করতেন। ভাইপো জ্যোতিষচন্দ্রকে চিঠিতে লেখেন, তুমি মাতার প্রতি যেরূপ দুর্ব্যবহার করো তাহা কানে শোনা যায় না। এরূপ নরাধামে যে সাহায্য বা তাহাকে যে স্নেহ করে সেও তাহার ন্যায় নরাধাম। তোমার মাতা আমার পূজা নিয়া, আমি তাহাকে খাইতে অবশ্য দিব, কিন্তু তোমাকে দিব না। এমনকি পুত্রবধূ মতিরানীর সঙ্গেও বনিবনা হতো না নবকুমারীর। বঙ্কিমচন্দ্রের প্রথম স্ত্রী মোহিনী দেবী। বিয়ের সময় বঙ্কিমের বয়স ছিল 10 বছর আর মোহিনীর 5। মোহিনী ছিলেন গোর বর্ণা ও তন্বী। দুর্গেশ নন্দিনীর উপন্যাসে তিলোত্তমা চরিত্রে মোহিনীর ছায়া রয়েছে। মোহিনীর প্রতি বাল্যপ্রণয় বঙ্কিম আজীবন তার জীবন থেকে মুছতে পারেনি। বালিকা বধূ বাপের বাড়ি গেলে বঙ্কিমকে আটকে রাখা অসম্ভব হতো। বিরহ যন্ত্রণা সহ্য করতে পারতেন না বঙ্কিম। প্রায় প্রত্যেক রাতেই সকলে ঘুমোলে শ্বশুরবাড়িতে এসে গোপনে স্ত্রীর সঙ্গে দেখা করতেন। আবার খুব ভোর রাতে বাড়ি ফিরে পড়তে বসে যেতেন তিনি। দাদা সঞ্জীবচন্দ্র অবাক হয়ে ভাবতেন, বঙ্কিম কি সারা রাত ধরেই পড়ছিল? মোহিনীকে বাপের বাড়ি থেকে প্রচুর গয়না দেওয়া হয়েছিল, কিন্তু বঙ্কিমের সাধ নিজের টাকায় বউকে গয়না গড়িয়ে দেবেন। স্কলারশিপের টাকায় মোহিনীর জন্য একজোড়া কানের দুল ও চুলের কাঁটা গড়ে উপহার দিয়েছিলেন বঙ্কিম। ডেপুটি ম্যাজিস্ট্রেটের চাকরি পেয়ে বঙ্কিমের প্রথম পোস্টিং হয় যশোরে। সেখান থেকে কাঁঠালপাড়ার স্ত্রীকে চিঠিতে লিখলেন, তোমাকে শীঘ্রই আনাইব। কিন্তু সেই সুযোগ আর আসেনি। মাত্র 16 বছর বয়সে অজানা জ্বরে মোহিনীর মৃত্যু হয়। বঙ্কিমের বয়স তখন 21। মোহিনীর মৃত্যুশোক বঙ্কিম আজীবন অন্তরে বয়েছেন। এরপর দ্বিতীয়বার বিয়ে করেন তিনি। বিয়ের পর অনেক অলঙ্কার দিলেও মোহিনী দেবী দুটি কানের দুল ও সোনার কাঁটাটি বঙ্কিম স্ত্রী রাজলক্ষ্মী দেবীকে তখনই দেননি। বলেছিলেন, এ দুটি আমার কাছেই রইল, যেদিন তোমায় ভালোবাসব সেদিন দেব। মেয়ে শরৎকুমারীর জন্মের পর 1864 সালে একদিন নৌকায় যেতে যেতে রাজলক্ষ্মী দেবীকে সেই অলঙ্কার স্বহস্তে পরিয়ে দেন বঙ্কিম।
রাজলক্ষ্মী ছিলেন বঙ্কিমের যথার্থ অর্ধাঙ্গিনী। স্বামীর সমস্ত কাজে তিনি ছিলেন অন্যতম সহায়। কাঁঠালপাড়ার বাড়িতে বঙ্গদর্শন গোষ্ঠীর যে কোনো আড্ডায় জমায়েত সকলের জন্য নিজের হাতে রান্না করতেন তিনি। স্বামীর হয়ে আত্মীয় স্বজনকে চিঠি লিখে দিতেন রাজলক্ষ্মী। বঙ্কিম নিচে স্বাক্ষর করতেন। এতটাই রাশভারী ছিলেন যে ডেপুটি ম্যাজিস্ট্রেট স্বামী বঙ্কিমও তাকে সমীহ করত। তার নির্দেশ মেনে রাত 9:30টার মধ্যে ঘরে ঢুকতে হতো বঙ্কিমকেও। অনেকেই বলেছেন বিষবৃক্ষ উপন্যাসের সূর্যমুখী যেন রাজলক্ষ্মী। বঙ্কিম নিজের জীবনে তার দ্বিতীয় স্ত্রীর অপরিসীম ভূমিকা স্বীকার করে বলেছিলেন, একজনের প্রভাব আমার জীবনে বড় বেশি রকমের, আমার পরিবারের। চাকরি আমার জীবনের অভিশাপ, আর স্ত্রী আমার জীবনের কল্যাণ স্বরূপা। বঙ্কিম রাজলক্ষ্মীর পুত্র সন্তান ছিল না। তাদের তিন মেয়ে, শরৎকুমারী, নীলাব্জ কুমারী ও উৎপল কুমারী। বড় মেয়ে শরৎকুমারীকে অত্যন্ত স্নেহ করতেন বঙ্কিম। জামাই রাখালচন্দ্রকে কাজছাড়াই করতে চাইতেন না, তাই প্রচার পত্রিকা সম্পাদনার ভার তাকে দিয়েছিলেন। জীবনের শেষ দিকে শরৎকুমারীর ছেলেদের নিয়ে গাড়ি চেপে গড়ের মাঠে হাওয়া খেতে যেতেন বঙ্কিম। অত্যন্ত রক্ষণশীল মানসিকতার শরৎকুমারীর ছেলে শুভেন্দু সুন্দরের সঙ্গে বিয়ে হয় স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের মেয়ে কমলা দেবীর। বিয়ের অল্পদিন পরে শুভেন্দুর মৃত্যু হলে স্যার আশুতোষের মেয়ে কমলার পুনর্বিবাহ দিতে চান। রাজলক্ষ্মী দেবী এবং শরৎকুমারী এতে প্রবল আপত্তি করেন এবং এই নিয়ে স্যার আশুতোষের সঙ্গে বঙ্কিম পরিবারের তীব্র মতানৈক্য ঘটেছিল। মেজ মেয়ে নীলাজ কুমারীর বিয়ে হয়েছিল উত্তরপাড়ার জমিদার বাড়ির ছেলে সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের সঙ্গে। বঙ্কিমের ছোট মেয়ে অত্যন্ত আদুরে উৎপল কুমারীর ডাকনাম পলা। তার জীবন পরিণতি মর্মান্তিক। বিয়ে হয়েছিল উত্তর কলকাতার এক ধনী পরিবারের ছেলে মতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের সঙ্গে। মতীন্দ্র ছিল মদ্যপ, উচ্ছৃঙ্খল ও দুশ্চরিত্র। একদিন মতীন্দ্র স্ত্রী উৎপল কুমারীর কাছে গয়না চায়। স্ত্রী অসম্মত হওয়ায় সে ওষুধের সঙ্গে বিষ মিশিয়ে স্ত্রীকে খাওয়ায়। পর উৎপল কুমারীর গলায় কাপড়ে ফাঁস লাগিয়ে ঘরের কড়িকাঠে স্ত্রীর দেহ ঝুলিয়ে দেয়, রটিয়ে দেয় উৎপল কুমারী আত্মহত্যা করেছে। বঙ্কিম সবটা আঁচ করলেও কেন যে অপরাধী জামাইয়ের কঠোর শাস্তি চেয়ে আইনের দ্বারস্থ হয়নি তা এক রহস্য। বঙ্কিম বাড়ির মেয়েদের কথা অসম্পূর্ণ রয়ে যাবে মতিরানী দেবীর কথা না বললে। সঞ্জীব চন্দ্রের একমাত্র পুত্র জ্যোতিষচন্দ্রের সঙ্গে বিয়ে হয়েছিল মহারাজা নন্দকুমার বংশের উত্তরাধিকারিণী এই মেয়ের। মতিদেবী ছিলেন ডাকসাইটে সুন্দরী, চমৎকার বাংলা লিখতেন, ইংরেজিও অল্প বিস্তর জানতেন। দীর্ঘদিন বেকার থাকার পর জ্যোতিষচন্দ্র পুলিশ ইন্সপেক্টরের চাকরি পান। প্রথম পোস্টিং হয় নদিয়ার মেহেরগড়ে। স্ত্রী ছেলে মেয়েকে কাঁঠালপাড়ায় রেখে জ্যোতিষচন্দ্র চলে গেলেন নদিয়ায়।
মতি রানীর স্বামীর প্রতি ভালোবাসা ছিল অত্যাধিক। সে যুগের এক বাঙালি নারীর পক্ষে যা প্রায় বৈপ্লবিক, সেরকম কিছু কথা মতিরানী উল্লেখ করেছেন স্বামীকে লেখা তার চিঠিগুলিতে। তিনি নিজের দাম্পত্য জীবনে স্বামীর সঙ্গে ভৌগোলিক দূরত্বের কারণে শরীরী প্রেমে অতৃপ্তির কথা লিখেছেন। আমার অলঙ্কারে সুখ ছিল না, সর্বদা তোমার কাছে থাকিয়া তোমায় দেখিয়া সুখভোগ করিতাম, তাহার অধিক কি সুখ অলঙ্কারে পাইব? মতিরানীর চরিত্রে আরেকটি দিক ছিল, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে তিনি ছিলেন স্পষ্ট বক্তা, নির্ভীক। বাড়িতে দীর্ঘদিন ধরে বসবাসরত এক দরিদ্র মহিলা মোহিনীকে যখন বাড়ির কর্তারা জোর করে উচ্ছেদ করতে চান, এই অন্তঃপুরিকা মহিলা সেদিন শ্বশুর ভাসুরদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেছিলেন। প্রতিষ্ঠিত ইতিহাসের বাইরে রয়ে যাওয়া বঙ্কিমের এই মেয়েদের কথা আজ হারিয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।